ইস, জামাটা কত সুন্দর! আল্লাহ যদি আমার এরকম জামা কেনার সামর্থ্য দিতেন, কেন যে গরিব বানাইলো।
কথাগুলো ভাবতে ভাবতে চোখে পানি চলে এলো সীমার চোখে। সীমা এ বাড়িতে কাজ করে দীর্ঘ 2 বছর ধরে। এই বাড়ির লোকজনের ঈদের শপিং করা জামাকাপড়গুলো গোছগাছ করছিল। এমন সময় রাফিয়া প্রবেশ করে সেখানে। রাফিয়া এবাড়ির বড় ছেলে আফজাল হাসানের বউ। রাফিয়ার উপস্থিতি উপলব্ধি করা মাত্রই সীমা তাড়াতাড়ি করে চোখের পানি মুছে নেয়। রাফিয়া এসে বলে,
জামা কাপড়গুলো গোছগাছ করতে এতক্ষণ লাগে কেন তোর? তোর কি কোনো কমন সেন্স নাই যে ইফতারের সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি রান্না বসাতে হবে? আর হাতে তো আস্তে চলে কেন? আস্তে কাজ চললে কিন্তু মাইনে কেটে দিব।
সীমা অস্থির হয়ে বলে ওঠে।
না আপা, এই কথা বললেন না, এই তো শেষ করতেছি, আর বেশিক্ষণ লাগবে না আপা।
বলে সীমা তরহর করে সব গোছানো শেষ করে কিচেনে দৌড়ে যায়। সেখানে যেতেই এবারের বড় কর্ত্রী আনোয়ারা বেগম বলে ওঠেন।
এতক্ষণ লাগে এখানে আসতে? তাড়াতাড়ি মাছগুলো কুটে দে আমাকে। আমি খালাম্মার কথা মতন তাড়াতাড়ি মাছগুলো কুটে ধুয়ে এবং সব রান্নাবান্না করা শেষ। এমন সময় তোয়া আপা আসেন। তোয়া আপা হলেন এই বাড়ির ছোটো মাইয়া। এসেই আমাকে বলতে থাকেন, সোফার উপর আরেকটা ড্রেস পরে আছে, ওটা গোছাসনি কেন? মন কোথায় থাকে তোর? ভ্রমরের কাছে মন রেখে আসিস যে কাজ করতে বারবার কাজ ভুল করিস? যা তাড়াতাড়ি ওই ড্রেসটা গোছা। দুঃখিত গো আপা, আসলে রাপেয়া ভাবি কিচেনে যাওয়ার জন্য তাড়া করেছিলেন তো, তাই ভুলেই গিয়েছিলাম ওইটা গোছাতে।
বলে বেরিয়ে আসে সীমা। তারপর বাকি জামাটাও সে গুছিয়ে শপিং ব্যাগে রাখে। এবার সে অপোজিট সোফায় বসা আনোয়ারা বেগমের কাছে যায়, গিয়ে উসখুস করতে থাকে। অর্থাৎ কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু একটু লাজুকতার কারণে বলতে পারছে না। তা আনোয়ারা বেগম বুঝে ফেলেন এবং তিনি বলে ওঠেন।
কিছু বলবি?
এবার সীমা হাত কচলাতে কচলাতে বলল।
ইয়ে মানে খালাম্মা, একটা কথা কইতাম। হ্যাঁ বল। খালাম্মা, আমার এবার মাইনের টাকাটা যদি তাড়াতাড়ি দিতেন খুব ভালো হইতো। আমার মায়ের লাইগা এবং ভাই বোনের লাইগা ঈদের জামা কাপড় কিনতাম খালাম্মা। দিন যত যাচ্ছে ততই জামা কাপড়ের দাম বাড়ছে, তাই জামা কাপড়গুলো আগেই কিনা ফেলতে চাইছি খালাম্মা।
আনোয়ারা বেগম সীমার দিকে ভ্রুযুগল কুঁচকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ, তারপর ধমকের স্বরে বলে ওঠেন।
মাস যখন শেষ হবে তখনই টাকা পাবি। এই বাসায় অ্যাডভান্স বেতন দেওয়ার নিয়ম নাই, তা তুই ভালো করেই জানিস। নিয়ম জানার পরও এসব কেমন আকুতি?
তখনই এবারের ছোট ছেলের বউ প্রিয়া তখন সে কথোপকথনগুলো দূর থেকে দাঁড়িয়ে শুনছিল। সে সীমা এবং আনোয়ারা বেগমের দিকে এগিয়ে এসে বলেন সীমাকে।
মন খারাপ করিস না সীমা, দেখি দেওয়া যায় কিনা তাড়াতাড়ি। তোর ভাইজানদেরও হাতে টানা পড়ন, যদিও আমরা চেষ্টা করব যথাসম্ভব, ঠিক আছে?
সীমা প্রিয়ার কথাই হেসে ওঠে খুশিতে। এই বাড়িতে এই একটা বউ যে কিনা অন্যদের থেকে একটু হলেও ভালো। ঠিক সেই সময় তোয়া চেঁচিয়ে ওঠে তার ঈদের জামাটা হাতে নিয়ে।
এই মা, এ কি করেছে আমার জামাতে? জামাতে কালি দিয়ে ভরিয়ে দিয়েছে আমার নতুন জামাটাতে।
বলে তোহা চোখ মুখ লাল করে ফেলে। সীমা সাথে সাথে তার হাতের দিকে তাকায়। হাতে তার সত্যিই কালি। তার মানে ওই জামাটা গোছাতে চেয়ে তার হাত থেকে কালি লেগে গেছে সেখানে। সীমা ভয় পেয়ে যায়। তোহা রাগমুখ করে সীমার দিকে এগিয়ে এসে দুই গালে দুইটা চর বসিয়ে দেয় খুব জোরে আর বলে ওঠে,
বেয়াদব, তুই এটা কি করলি ড্রেসটাতে, যেটা আমি ঈদে পরবো? তোর এত বড় সাহস কে দিয়েছে আমার ড্রেসে কালি লাগাতে? দাঁড়া, তোকে শিক্ষা দিচ্ছি।
এই বলে তোহা এবার সীমার চুলের মুঠি শক্ত করে ধরে। সীমা ব্যথায় কুকড়ে ওঠে।
আপা, দোহাই লাগে আল্লাহর, ছাইরা দেন আমারে, আমি ব্যথা পাচ্ছি। আমি তড়িহড়ি রান্নাঘরে কাজ শেষ করে হাতটা সাবান দিয়ে ধুইতে ভুইলা গেছিলাম, খেয়ালই ছিল না, হাতে কালি ছিল। মাফ কইরা দেন আপা আমারে, দয়া করে মাফ কইরা দেন। তোকে মাফ করব? আমার শখের ড্রেসের এ হাল করে মাফ চাওয়া? আমি ঈদের দিন কি তোর মাথার ড্রেস পরে বের হব?
প্রিয়া অমনি তোহার হাত ধরে আর বলে,
ওকে ছেড়ে দাও তোহা, ইচ্ছে করে তো আর করেনি সে। চুপ করো বৌমা, সব কিছু ক্ষেত্রে পীড়িত খাটে না। এই ছোট লোকের বাচ্চা মাইনের টাকা আগে নিতে চায়, আবার ভুলভাল কাজ করবে, তা তো হবে না। তোহা, ওকে আচ্ছা মতন শিক্ষা দে।
ততক্ষণে হলরুমে একটা জটলা বেঁধে যায়। আজ শুক্রবার হওয়ায় আফজাল হাসান এবং প্রিয়ার স্বামী আকাশও বাসায় ছিল। তারা রুম থেকে বেরিয়ে আসে। প্রিয়া অমনি আকাশকে বলে,
প্লিজ তোহাকে সামলাও।
আকাশ তোহাকে সামলাতে থাকে। ছেড়ে দে ওকে তোহা, কি করছিস এটা তুই? এ কেমন অভদ্রতামি? তুই কি অভদ্র ঘরের মেয়ে? তোহা এবার থেমে যায় আর এবার মুখটা বাচ্চামো সুলভ করে বলে,
ভাইয়া দেখো, এই ছোট লোকের বাচ্চা আমার ড্রেসের কি হাল করেছে, আমি ঈদে পরবো কি?
আমি তোকে আরেকটা কিনে দেব, এর থেকেও ভালো ড্রেস কিনে দেব।
আচ্ছা ভাইয়া, মাথায় রাখলাম।
তারপর আকাশ এবার সীমাকে বলে, সীমা, তুমি তোমার জায়গায় যাও, আমার বোন অন্যায় করেছে তোমার সাথে, কিছু মনে করো না, তোমার বয়সই হবে হয়তো, কিছু বুঝে উঠতে পারেনি। সীমা চোখের পানি মুছতে মুছতে এবার বলে,
না ভাইয়া, আমি কিছু মনে করিনি। আমরা গরিবরা তো এই জন্যই তো এসেছি এই পৃথিবীতে, শুধু বড়লোকদের হাতে অত্যাচারিত হতে।
এই বলে সীমা সরে যায়। আকাশের উপর আফজাল, রাফিয়া এবং আনোয়ারা বেগম প্রচণ্ড মাত্রায় রেগে যায়। আনোয়ারা বেগম কর্কশ স্বরে বলে ওঠেন,
দেখছিস, ছোট লোকের মেয়েদের বেশি দরদ দেখাতে গেলে এভাবে মুখের উপর কথা শুনিয়ে দেয়। অন্তত ছোট লোকদের সাথে এরকম দরদ কম দেখানোর চেষ্টা কর, ভালো হবে ভবিষ্যতের জন্য।
এই বলে আনোয়ারা বেগম ছেলেকে পাশ কাটিয়ে চলে যান। তার পরপর বাকিরা। সীমা তার ছোট খুপড়ির মতন ডাইনিং স্পেসে এসে চুপ করে বসে পড়ে। এমন সময় সীমার ফোন বেজে ওঠে। সীমা চোখের পানি মুছে ফোন তুলে নেয়। বাটন ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে তার মা কল করেছে। চোখের পানি মুছে কল রিসিভ করে সে।
হ্যাঁ মা বলো। কি রে সেমরি, সে সকাল থেকে কল দিতাছি, কল ধরতাছিস না কেন? কাজে ছিলাম মা, হেললাইগা ধরতে পারি নাই। শোন, যে কারণে কল দিছি, তোর ভাই বোনেরা ঈদের জামা কাপড় কিন্না দিতাম বইলা চুল ছিঁড়াছিঁড়ি করতাছে আমার। সবাই জামা কাপড় কিন্না ফেলতাছে, ওরা পারতাছে না। তয় টাকা পয়সা তোর বাড়ির মালিকটা দিছে?
সীমা জোরপূর্বক হাসার চেষ্টা করে বলল,
দিবে মা, চিন্তা কইরো না। আজকা কইছিলাম, কইলো কদিনের ভিতর দিয়া দিব। তুমি রুবা আর সামিরকে বুঝাইয়া কইও আমি তাড়াতাড়ি আসতাছি ওদের জন্য ঈদের জামা কাপড় নিয়া। আচ্ছা কমো, তাইলে রাখি।
বলে সীমা কল কাটে আর টপ টপ করে চোখের পানি বেয়ে পড়তে থাকে। মনে মনে ভাবতে থাকে, বাবাহীন জীবন কতটা যে ভয়ঙ্কর তা এসব পরিস্থিতিতে না পড়লে কখনোই বুঝত না। বাবাকে খুব করে মনে পড়ছে সীমার।
বাবা, বাবা গো, তুমি যদি আজকে পৃথিবীতে থাকতা তাইলে তো আর মানুষের বাড়িতে কাজ করা লাগতো না, না মায়ের খাওয়া লাগতো না, না ঈদের জামা কাপড় কেনার জন্য আকুতি মিনতি করা লাগতো না, না। তোমারে খুব মনে পড়ে বাবা, খুব মনে পড়ে। আজকা তুমি থাকলে মা, আমার রুবা এবং সামিরের মুখে খুব হাসি থাকতো।
আর মাত্র ঈদের 2 দিন বাকি, এখনও বাড়ির মালিক তাকে মাইনেটা দেয়নি। আজকে আবারও সে যায় আনোয়ারা বেগমের রুমে। আনোয়ারা বেগম তখন পা ভাঁজ করে বিছানার উপর শুয়ে আছেন। সীমা ভয়ার্ত স্বরে বলে,
খালাম্মা, আর তো 2 দিন বাকি ঈদের।
রাগী চোখে বলে ওঠেন তিনি।
তো কি করব আমি? মাইনেটা দিলে খুব ভালো হয় খালাম্মা। আমার ভাই বোনগুলো অনেক আশা নিয়ে বসে আছে নতুন জামা কাপড় পরবে বলে। আচ্ছা, আজকে রাতেই দিব, ঠিক আছে?
সীমা খুবই খুশি হয়ে যায়, উচ্ছ্বাসিত হয়ে বলে ওঠে।
ধন্যবাদ খালাম্মা, তয় আজকে রাতে যাইয়াই শপিং কইরা নিমু।
সন্ধ্যার পর আনোয়ারা বেগম সীমাকে ডাকে। সীমা খুশিতে তার মালকিনের সামনে যায়। হাত পা খুশিতে নড়ছে তার, কারণ নিশ্চয়ই এখন মাইনেটা দেবে। আনোয়ারা বেগম তাই করেন। সীমার হাতে মাইনেটা দিতে দিতে বলেন।
শোন, তুই তো মাইনে ৫,০০০ পাস, কিন্তু সমস্যা হলো আমাদের সবার শপিং করে টাকা শর্টেজ হয়ে গিয়েছে, হাতে কারো তেমন টাকা নাই। তুই আপাতত এই ১,৫০০ টাকা নিয়ে শপিং কর, বাকিটা ঈদের পরদিন দিয়ে দিব।
সাথে সাথে সীমার মুখটা কালো হয়ে যায়, চোখে টপ টপ করে পানি চলে আসে। মুখ দিয়ে কোনো কথা বলতে পারছে না সীমা। এমন সময় প্রিয়া এবং আকাশ বাইরে থেকে বাসার ভেতরে প্রবেশ করে। তারা সীমাকে কাঁদতে দেখে এগিয়ে আসে। প্রিয়া সীমার কাঁধে হাত রেখে বলে।
তুই কাঁদছিস কেন?
সীমা এবার প্রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে বলে ওঠে।
ভাবি গো, আপনাদের পায়ে পড়ি, আমার আর ২,০০০ টাকা বাড়াইয়া দেন না। আমার ভাই বোনগুলার লেগে জামা কাপড় কিনতাম, ১,৫০০ টাকা দিয়ে আমি কেমনে জামা কাপড় কিনবো কন?
প্রিয়া সীমাকে শান্ত করে।
কাঁদিস না তুই, আমি এবং আকাশ তোর জন্য এবং তোর পরিবারের জন্য ঈদের শপিং করেছি, এই দেখ।
এই বলে প্রিয়া সীমার দিকে শপিং ব্যাগগুলো এগিয়ে দেয়। সীমা অবাক হয়ে শপিং ব্যাগগুলো হাতে নিয়ে একটা শপিং ব্যাগের চিপি খুলে ড্রেসটা দেখে সীমা সাথে সাথে চমকে যায়। এটা তো সেই জামাটার মতন যে জামাটা সেদিন সে এই বাড়ির সবার ঈদের জামা কাপড়গুলো গোছাতে চেয়ে এই জামাটা খুব পছন্দ করেছিল সবগুলো থেকে। আর বলে উঠল,
ভাবি, এটা তো সেই ড্রেসটা। আমি জানি তুই অবাক হবি, কারণ সেদিন আমি দূর থেকে তোর কান্না দেখেছিলাম, আর তুই এই জামাটা যে খুব পছন্দ করেছিলি তাও দেখেছিলাম। তবে চিন্তা করিস না, এটা সেই একই জামা না, যদিও কালার এক, কাপড় এক, তবে এটা আরেকটা। আজকে কিনেছি এটা আমরা। এত দামি জামা কিনে দিলেন ভাবি, তুই যে খুশি হয়েছিস এটাই বেশি।
আনোয়ারা বেগম পাশ থেকে অগ্নিশর্মা হয়ে যান, সাথে ওনার মেয়ে এবং বড় বউ ছেলেরা।
ফকিন্নির মেয়ের জন্য এত দামি জামা কে কিনতে বলেছে তোদের? তোদের সাহস তো কম না দেখি।
প্রিয়া এবার আর চুপ করে থাকল না, বলে উঠল।
এই ঈদটা বছরে একবার আসে, এই সময়টাতেই সবাই নতুন জামা কাপড় কেনে। যেমন আমরা তোমরা কত হাজার হাজার টাকা শপিং করি, তারপরও যেন আমাদের শপিংয়ের শখ মেটে না। আচ্ছা মা, এদেরও কি একটু শখ হয় না নতুন জামা কাপড় পরতে ঈদের দিনে? তোমাদের যেরকম ইচ্ছা তাদেরও কি ইচ্ছা নাই? তারাও কি মানুষ না? নাকি আমরা মস্ত দালানের নিচে থাকি বিধায় আমরাই মানুষ? এরকম বৈষম্য না রেখে এদের মুখের দিকে তাকান। ওকে জামা কাপড়গুলো হাতে দেওয়ার পর কতটা খুশি হয়েছে ও, দেখেছিলেন ওর মুখটা একবার? তাও 3-4টা জামা পেয়ে নয়, শুধুমাত্র একটা জামা পেয়ে। মা, তোমাদের এরকম নরপশু মনোভাবগুলো বদলাও, মানুষকে মানুষ ভাবতে শেখো।
এই বলে প্রিয়া এবার সীমার দিকে তাকায়, বলে,
আর তোর এই বাসাতে কাজ করতে হবে না, অন্য বাসাতে তোর জন্য আমি কাজ খুঁজে নিয়েছি। তারা তোকে 10,000 টাকা দেবে মাইনে। আর উনি তোকে 1,500 দিয়েছে না এই মাসের মাইনে, আমি তোকে বাকিটা দিয়ে দিচ্ছি। আজকেই বাসায় চলে যা, পরিবারের সাথে যেয়ে ঈদ কর। এই বাসায় আসার আর চিন্তাভাবনা করবি না কখনো, কারণ যারা তোদের মতন মানুষগুলোকে মূল্য দিতে জানে না তাদের বাসায় না থাকাই ভালো।
মোটিভেশন, গরিবের উপর কখনো অত্যাচার করবেন না। শুধু একবার এদের কাছে আসার চেষ্টা করেন, দেখবেন এদের মন কতটা খুশি হয়। কারণ আমরা সবাই রক্তে মাংসের মানুষ, গরিব ধনী বলে ভেদাভেদ কিছুই নাই।